আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজভাবে বা স্পেশাল ডাটা রান্না করে দেখাবো। খুবই মজার এই ডাটার রেসিপিটা। ডাটাটা দেখুন আমি খুব সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এর সাথে বড় সাইজের একটি আলু নিয়েছি। দেখুন আলুটা একটু মোটা করে কেটেছি। ডাটা রান্না করার জন্য আমি এখানে সবার প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বাটা। এখানে কেউ চাইলে কাটা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন, কিন্তু বাটা পেঁয়াজটা ব্যবহার করার কারণে ঝোলটা একটু ঘন হবে। এখানে দিয়ে দিলাম আদা বাটা হাফ চামচ, রসুন বাটা এক চামচ। বাটা মশলাগুলো দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি সবগুলো উপকরণ হালকা করে ভেজে নেব। মশলাটা হালকা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিব গরম মশলা। দিয়ে দিলাম দুই টুকরো দারুচিনি ও দুইটা এলাচ। এলাচটা আমি একটু থেতো করে দিয়েছি এলাচের সুঘ্রাণটা বের হওয়ার জন্য। মশলাটা কষানোর জন্য আমি এখানে এক কাপ পানি দিয়ে দিলাম। এবার আমি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো ও স্বাদ মতো লবণ। মশলাটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি কেটে রাখা ডাটা ও আলুটা দিয়ে মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটার সাথে ডাটাটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি মুরগির চাম ও পাক ব্যবহার করব। এটা আমি লবণ ও হলুদ মরিচ দিয়ে ভেজে নিয়েছি। অনেক সময় দেখা যায় আমরা এগুলো ফেলে দেই, এগুলো দিয়ে রান্না করলে ডাটাটা খেতে বেশি ভালো লাগবে। অনেক সময় দেখা যায় চিংড়ি মাছ দিয়ে ডাটা খেতে ভালো লাগে না, এইভাবে করে রান্না করে খেয়ে দেখবেন ভীষণ মজার। এই পর্যায়ে আমি ডাটাটা আরও কিছুক্ষণ সময় ভুনে নিব। ডাটাটা তিন চারবার কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি রান্না হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে পরিমাণ মতো যে পানিটা দিয়েছি এটা আমি গরম পানি ব্যবহার করেছি। চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করার। গরম পানিটা ব্যবহার করার কারণে ডাটা তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ সময় রান্না করে নিব। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ সময় রান্না করার পরে দেখুন ডাটাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি সবশেষে দিয়ে দিলাম জিরার গুঁড়ো।
দেখুন ডাটাটা কত সুন্দরভাবে রান্না করা হয়ে গিয়েছে। অনেকেই অনেকভাবে ডাটা রান্না করে খেয়েছেন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ মজার রেসিপিটি। একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন আমি এখানে বাটা মশলা ব্যবহার করার কারণে ঝোলটা কত সুন্দর ঘন হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। দেখুন ডাটাটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আমি একটি হাতের সাহায্যে ভেঙে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। খুবই সহজ এই ডাটা রান্নার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।